আগামী সাতাশে অক্টোবরের মধ্যেই তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে দানা বাঁধছে ঘূর্ণাবর্ত। আগামী শনিবার তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। এর প্রভাবে বাংলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তরবঙ্গেও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এই শক্তিশালী নিম্নচাপটি অক্টোবরের শেষে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে উপকূলে আছড়ে পড়তে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড়। উপকূলের এলাকাগুলিতে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব ঠিক কবে কখন তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে। যদিও বা বেশ কয়েকটি এলাকায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আজ সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা থাকতে পারে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে বাকি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই রকম পরিস্থিতি বজায় থাকবে। বাংলাদেশের প্রায় সমগ্র বিভাগগুলিতে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের রংপুর বিভাগের উত্তরা অঞ্চলে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে। বাকি সমস্ত বিভাগগুলিতে আকাশ পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা। তো আসুন এবার দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে।
পাহাড়ি এলাকায় পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে নেপালের পাহাড়ি এলাকা হয়ে সরে যাচ্ছে পূর্ব দিকে, যার ফলে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, একটু হালকা বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃহস্পতিবার বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি রয়েছে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। এদিকে মেঘালয়, আসামে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে দুপুরের পরবর্তী সময় করে। তো আসুন দেখে নিব আগামীকাল শুক্রবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শুক্রবার কিছু কিছু এলাকায় বৃষ্টি শুরু হতে পারে, যদিও সব জেলাতে বৃষ্টি নেই। আগামীকাল বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দুই বাংলার একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলিতে দুপুরের পরবর্তী সময় থেকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। অর্থাৎ একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল। বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। শনিবার পঁচিশ তারিখ সেই ক্ষেত্রে আবহাওয়া মূলত শুকনো এবং পরিষ্কার থাকবে। বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা আগামী পঁচিশ তারিখেও নেই। তবে উপকূলবর্তী কয়েকটি জেলাতে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে। শনিবার দিন একেবারে সমুদ্র তীরবর্তী কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুই চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ এই সমস্ত এলাকাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে এবং বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত থেকে দু এক পশলা বৃষ্টি হতে পারে আগামী শনিবার দিন। এই মুহূর্তে একটি অ্যান্টি সাইক্লোন অবস্থান করছে বঙ্গোপসাগরে, বিশেষ করে একেবারে উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এই অ্যান্টি সাইক্লোনের প্রভাবে বঙ্গোপসাগর থেকে ঢুকে পড়ছে আর্দ্রতাপূর্ণ বাতাস। এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণেই বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। বাকি জেলাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকে আসার কারণে আগামী দুই দিন ভ্যাপসা গরমের মাত্রা বাড়তে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের কলকাতা, চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দিনের বেলায় এবং রাত্রের দিকে ভ্যাপসা গুমোট গরম অনুভূত হবে। কেননা বাতাসের আর্দ্রতা বাড়তে চলেছে এই ঘূর্ণাবর্তটির কারণে। বৃষ্টি যদিও খুব একটা নেই, তবে ভ্যাপসা গুমোট গরম বাড়তে পারে এই আর্দ্রতা সেটা বঙ্গোপসাগর থেকে ঢুকছে। এই দিকে যখন বাংলায় এই রকম পরিস্থিতি, তখন বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি ঘূর্ণিঝড় অর্থাৎ একটি বড়সড় সিস্টেম সেটা ধীরে ধীরে বাসা বাঁধছে। মূলত দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। এই নিম্নচাপটির প্রভাবে বাংলায় টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে একাধিক এলাকায়। আজ এবং আগামী দুই দিন বাংলায় খুব একটা ভারী বৃষ্টি বা বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মূলত শুকনো আবহাওয়া থাকবে। এই রকম আবহাওয়া আগামী সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত চলবে। আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত মূলত বাংলা বৃষ্টিহীন থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। যেইটুকু হবে উপকূলবর্তী এলাকাগুলিতে, বাকি কোথাও আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত বাংলা বৃষ্টিহীন থাকবে। আঠাশ তারিখ থেকে আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা। আঠাশ তারিখ বৃষ্টি শুরু হতে পারে। আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে বাংলায় বৃষ্টি শুরু হবে। আঠাশ তারিখ উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হচ্ছে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি শুরু হবে। তার মূল কারণ হচ্ছে আঠাশ তারিখ হতে হতে গভীর নিম্নচাপ কিন্তু আবারও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হওয়ার কারণে বাংলাতেও এর যথেষ্ট প্রভাব পড়বে। এর ফলে টানা বেশ কয়েকটা দিন মূলত তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং নভেম্বর মাসের এক তারিখ পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে তার আগে বৃষ্টি রয়েছে, উনত্রিশ তারিখেও বৃষ্টি রয়েছে। বাংলায় কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশালে আগামী উনত্রিশ তারিখ বুধবার দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। একত্রিশ তারিখ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা উপকূলবর্তী জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি রয়েছে। মূলত ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই বাসা বেঁধেছে।
ইতিমধ্যেই আজ তেইশ তারিখ, সেই ক্ষেত্রে একটি সিস্টেম দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আগামীকাল শুক্রবার হতে হতে সিস্টেমটি আরও একটু বেশ খানিকটা সুস্পষ্ট হবে। শনিবার পঁচিশ তারিখ নিম্নচাপে পরিণত হবে। ছাব্বিশ তারিখে আরও শক্তি বৃদ্ধি করে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। এই সিস্টেমটির ঝাপটা মোট সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ এবং তীব্রতা উঠে যাবে। সাতাশ তারিখে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে একেবারে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলের গা ঘেঁষে অবস্থান করবে। সম্ভাবনা রয়েছে চেন্নাই উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে। আগামী সাতাশে অক্টোবর সিস্টেমটি বাষট্টি কিলোমিটার থেকে তেষট্টি কিলোমিটার বেগ নিয়ে উপকূলের কাছে এগিয়ে আসবে। তার ফলে এই সিস্টেমটি একটি সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। আঠাশ তারিখ সিস্টেমটি চেন্নাই বা অন্ধ্রপ্রদেশের যে কোনো উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর পরোক্ষ প্রভাব পড়বে বাংলা এবং উড়িষ্যাতে, পাশাপাশি বাংলাদেশেও প্রভাব পড়বে। আগামী আঠাশ তারিখ থেকেই উপকূলীয় এলাকাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। উনত্রিশ তারিখ থেকে আরও বৃষ্টি বাড়বে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ এই তিন দিন দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে।